সাবধান, মুহূর্তের মধ্যে আপনার খামারে সকল মুরগি শেষ হয়ে যেতে পারে। আপনি দেশি মুরগি পালন করেন কিংবা অন্যান্য মুরগি পালন করেন, গরমে মুরগি সবচেয়ে বেশি যে রোগটা হয় সেটা হচ্ছে গাম্বুরা। গাম্বুরা রোগের উৎপত্তি হচ্ছে গরম থেকে। আর আপনি যদি এই গরমে সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারেন তাহলে আপনার খামারের একটা মুরগিও বাঁচবে না। গাম্বুরা রোগ যেহেতু ভাইরাসজনিত রোগ, এই রোগটি খুব দ্রুত খামারে ছড়িয়ে পড়ে খামারের সব মুরগি ধ্বংস হয়ে যায়। এই রোগটি সবচেয়ে বেশি হয়ে থাকে খামার অপরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। আপনার খাবার পাত্র, পানির পাত্র যদি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মুরগি যে জায়গায় থাকছে মানে ভুসির উপর, সেই ভুসি যদি নষ্ট হয়ে যায় তাহলে এই রোগটা হয়ে যায়। এবং কি আপনি যদি গরমের সময় আপনার মুরগিকে তাজা তাজা পানি না দেন, মানে মুরগিকে যদি অনেক বেশি পানি না দেন, তাজা তাজা পানির সাথে ইলেকট্রোলাইট মানে ভিটামিন সি এগুলো ব্যবহার না করেন, যদি আপনার মুরগি সঠিক সময় সঠিক পানি না পায় তাহলে আপনার মুরগি পানি শূন্যতায় ভুগবে, আপনার মুরগি ডিহাইড্রেশনে ভুগবে, তখন আপনার মুরগির এই গাম্বুরো রোগটি হয়ে যাবে। বর্তমান সময়ে রাতে পড়ে শীত, দিনে পড়ে প্রচুর গরম, এমন আবহাওয়ায় গাম্বুরো রোগটি বেশি হয়, কারণ এমন আবহাওয়ায় মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না, সেজন্য গাম্বুরো রোগটি বেশি উৎপাত বেড়ে যায়, মুরগি এই রোগে আক্রান্ত হয়ে যায়। আর যেহেতু এই রোগটি ভাইরাসজনিত রোগ, মানুষের মাধ্যমে এই রোগটি ছড়িয়ে থাকে, তাই সাবধান। কোনো খামারে যদি হচ্ছে এই গাম্বুরো রোগ হয়ে থাকে, সেই খামারের সংস্পর্শে যাওয়ার চেষ্টা করবেন না, তার পাশ দিয়ে হাঁটবেন না। এবার বলা যাক কিভাবে বুঝবেন আপনার মুরগির গাম্বুরো রোগ হতে চলেছে বা হয়েছে, আপনার মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হয়েছে। আপনার মুরগি অনেকটাই দুর্বল হয়ে যাবে, আপনার মুরগি নিস্তেজ হয়ে যাবে, আপনার মুরগি ডিহাইড্রেশন হয়ে যাবে, মানে এক জায়গায় বসে থাকবে, মাথা নিচে ঝিমাবে, এবং কি আপনার মুরগি তেমন একটা খাবার পানি খাবে না, অনেক পানি খাবে কিন্তু খাবার খেতে অনীহা প্রকাশ করবে। এরপর আপনার মুরগি যে পায়খানাটা করবে সেটা হচ্ছে সাদা চুনের মতো পায়খানা, মানে কাঁঠালের কষের মতো পায়খানা, মুরগির মলদ্বারে মলটাও লেগে থাকবে, এবং কি আপনার মুরগির যে পায়খানাটা করবে সেটার সাথে কমলা রঙের মিউকাসও থাকতে পারে। কিন্তু সাদা চুনের মতো পায়খানা সবচেয়ে বেশি করে থাকে মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হলে। গাম্বুরো রোগ হলে মুরগি নড়াচড়া করতে চায় না, এক জায়গায় বসে থাকবে, মুরগি হাঁটাচলা করতে অনীহা প্রকাশ করবে, মুরগির শরীর ব্যথা হয়ে যায় সেজন্য। তো দেখবেন আপনার খামারের মুরগি চঞ্চল আছে কিনা, যদি দেখেন যে নড়াচড়া কম করছে তাহলে বুঝে নেবেন আপনার মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হতে চলেছে। এরপর মুরগির শরীরের পালক, মুরগির যে একটা পালকের সৌন্দর্য আছে, যদি গাম্বুরো রোগ হয় পালকগুলো উস্কো খুস্কো হয়ে যায়। আর যখন মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হয়ে যায় মুরগির শরীরে অনেক তাপ বেড়ে যায়, মানে জ্বর চলে আসে মুরগির শরীরে, শরীরে হাত দিয়ে দেখবেন জ্বর আছে কিনা। তারপর হঠাৎ করে মৃত্যু, হঠাৎ করে লাফিয়ে কিংবা বসে আপনার মুরগি হঠাৎ করে মৃত্যুপাত হবে। মুরগির শ্বাসকষ্ট অনেক সময় হতে পারে গাম্বুরো রোগ, কিন্তু শ্বাসকষ্টটা বেশি একটা দেখা যায় না, ঝিমানোটাই দেখা যায়। এরপর আপনার মুরগির তো মলদ্বারটা ভিজেই থাকবে যখন আপনার মুরগি গাম্বুরো রোগ হবে। এখন আলোচনা করব এই রোগ হলে কি কি পদক্ষেপ নেবেন, কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে মুরগির যত্ন নেবেন। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভালো না লাগলে প্রয়োজন নেই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি বলেছি গাম্বুরো রোগটা সবচেয়ে বেশি হয়ে থাকে মুরগি থাকার জায়গা থেকে।
মুরগিকে যদি দূষিত নোংরা খাবার পানি দেন তাহলে মুরগির এই রোগটা বেশি হয়ে যায়। তো খাবারের দিকে খেয়াল রাখতে হবে, খাবারটা ভালো মানের কিনা, আর আপনার মুরগিকে আপনি তাজা ভালো মানের পানি দিচ্ছেন কিনা। ভালো মানের পানি দিতে হবে। আর পানির সাথে যে ওষুধগুলো ব্যবহার করবেন, ইলেকট্রোলাইট স্যালাইন ব্যবহার করবেন। এই স্যালাইনটা ব্যবহার করবেন এই জন্যই, কারণ গাম্বুরু রোগ হলে মুরগি অনেক বেশি ডিহাইড্রেশন হয়ে যায়, মুরগি দুর্বল হয়ে যায়, মুরগির শরীর থেকে ইলেকট্রোলাইট, ইলেকট্রন এগুলো খরচ হয়ে যায়। তো মুরগির যেন শরীর থেকে এগুলো কমে গেলে যেন পূর্ণতা পায়, সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এই জন্য স্যালাইন দেবেন। তারপর দিবেন হচ্ছে লাইসোভিট, কারণ লাইসোভিট হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে সুস্থ করে, মুরগিকে ভালো রাখতে সহায়তা করে। তো লাইসোভিটটা দেবেন। এর সাথে দেবেন লিভারের ওষুধ, কিডনির ওষুধ, কারণ মুরগির গাম্বুরু রোগ হলে লিভার কিডনিতে অনেক এফেক্ট পড়ে, মুরগির লিভার কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আপনি দেবেন অ্যাম্পল ইফি। অ্যাম্পল ইফিবেট এই জন্যই দেবেন, কারণ গাম্বুরু রোগ হলে মুরগির পায়খানাজনিত সমস্যা হয়, তখন মুরগি চুনা পায়খানা করে, অন্যান্য সমস্যা হয় বা রক্তামশায় অনেক সময় হয়ে যায়। তো সেক্ষেত্রে অ্যাম্পল ইফিবেটটা দেবেন। তো সাথে দেবেন হচ্ছে মাইক্রোনিট। মুরগি যখন গাম্বুরু রোগে আক্রান্ত হয়, মুরগির শরীরে জ্বর ঠান্ডা চলে আসে, মাইক্রোনিটটা দেবেন। আর সাথে দেবেন হচ্ছে ফার্স্ট বেড কিংবা ফিকে 5 বেড। ফার্স্ট বেড হচ্ছে জ্বরের ওষুধ, ফিকে 5 এটা হচ্ছে জ্বরের ওষুধ। যে কোনো একটা দিবেন আপনারা মুরগির জ্বরের জন্য, কারণ মুরগি যখন গাম্বুরু রোগে আক্রান্ত হয় তখন মুরগির শরীরে অনেক বেশি জ্বর চলে আসে, মুরগি জ্বরে আক্রান্ত হয়। তাই মুরগির জ্বর কমানোর জন্য আপনি হয় ফার্স্ট বেড দেবেন, নাহলে ফিকে 5টা দেবেন। তো এটা ভাইরাসজনিত রোগ, সাথে দিতে পারেন জ্যান্টারবেক বা জ্যান্টারমাইসিন, যে কোনো একটা দিতে পারেন। এগুলো ভাইরাস দূর করতে সহায়তা করে। কিন্তু যদি প্রথম পর্যায়ে থাকে তাহলে এগুলো দেওয়ার দরকার নেই, কারণ এটা খুব হাই অ্যান্টিবায়োটিক, এগুলো দিলে মুরগি আরও দুর্বল হয়ে যেতে পারে। কিন্তু যদি মারাত্মক পর্যায়ে হয় তাহলে এটা ব্যবহার করবেন। বন্ধুরা, ভাইরাসজনিত রোগের তেমন কোনো ঔষধ নেই, কিন্তু আপনি যদি আগাম পদক্ষেপ নেন তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না। আগাম পদক্ষেপ কি? আপনার মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এবং কি মুরগিকে তাজা তাজা গরমে পানি দেবেন, এবং কি পানির সাথে ভিটামিন সি, ইলেকট্রোলাইট, স্যালাইন এগুলো ব্যবহার করবেন। তারপরে হচ্ছে মুরগির খামারে আলো বাতাস প্রবেশ করার সঠিকভাবে ব্যবস্থা করবেন। এরপরে সঠিক সময় মুরগির গাম্বুরু রোগের টিকা দেবেন। আপনার মুরগির এই রোগগুলো হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি রোগগুলো হয়ে যায় কীভাবে কি পদক্ষেপ নেবেন সেগুলো তো বলে দিয়েছি, সেভাবে আপনার মুরগিকে চিকিৎসা করবেন, সুস্থ করে তুলবেন। কিন্তু চিকিৎসা করাচ্ছে যদি আগাম পদক্ষেপ নিতে পারেন তাহলে আপনার মুরগির এই ভাইরাসজনিত রোগ হবেও না, আপনার মুরগি অনেক বেশি মারাও যাবে না, আপনার ওষুধের খরচটাও বেঁচে যাবে। তাই খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মুরগির সঠিক সময় সঠিক পদক্ষেপ নিন, মুরগির যত্ন নিন, ইনশাআল্লাহ ভালো থাকবে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।